নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। 2025 সালের 27 অক্টোবর সোমবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজকে আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করলে সফলতা পেতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
30 অক্টোবর বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা পুরনো কোনো প্রেমের সম্পর্ক নতুন করে জোড়া লাগতে পারে। সন্তানের অগ্রগতিতে মানসিক তৃপ্তি পেতে পারেন। সৃজনশীল প্রতিভার বিকাশে কোনো গুণীজনের সাহায্য আশা করা যায়। শিল্পী, কলাকুশলী ও মিডিয়া নির্মাতাদের কাজের ব্যস্ততা বাড়তে পারে। আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ রূপালী বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 4টে 7 মিনিট থেকে 4টে 43 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 44 মিনিট থেকে 11টা 13 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা সব কাজে বাধা পাচ্ছেন, হওয়া কাজ হচ্ছে না। সেক্ষেত্রে আপনি শনিবার সর্ষের তেল দিয়ে একটি রুটি ভেজে কালো কুকুরকে খেতে দিন পরপর 4 শনিবার।
২৭ অক্টোবর সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা বকেয়া কোনো টাকা পয়সা আদায়ের সুযোগ পাবেন আজ। আর্থিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। পারিবারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য কাজে লাগবে। বন্ধুদের সহায়তায় বেকারদের কর্মলাভের সুযোগ আসতে পারে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে। আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আপনি আজ খয়েরি বা লাল রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় ৮টা ৬ মিনিট থেকে ৮টা ২৪ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ২টো ২৫ মিনিট থেকে ৩টে ৫৪ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের রাহু খুবই খারাপ, ঝগড়া বিবাদ বাধা বিপত্তি লেগে থাকে, আপনারা রাত্রে ঘুমানোর আগেই একটি পাত্রে জল নিয়ে তার ভিতর লবণ মিশাইয়ে অর্থাৎ লবণ জলে হাত পা ধুয়ে ঘুমাতে যান। ২৭ অক্টোবর সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা সামাজিক ও সাংগঠনিক কাজে আপনাদের অগ্রগতি আশা করতে পারেন। পিতার সম্পত্তি প্রাপ্তির আলোচনায় অগ্রগতি হবে। চাকরি সংক্রান্ত কোনো তদবিরে আলোর মুখ দেখতে পারেন। প্রভাবশালী ব্যক্তির সাথে বন্ধুত্ব দৃঢ় হবে। রাজনৈতিক নেতাকর্মীদের কাজের ক্ষেত্রে সতর্কতা আবশ্যক। আজ আপনার শুভ সংখ্যা ২, ১১, ২০, ২৯ এবং আপনি আজ সাদা বা গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় ১০টা ৬ মিনিট থেকে ১০টা ২৪ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৪টে ২৫ মিনিট থেকে ৫টা ৫৪ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সংসারে ব্যয় বৃদ্ধি পেলে বা আয়ের থেকে ব্যয় বেশি থাকলে আপনারা কাচের পাত্রে লবণ রেখে আর ৫টি লবঙ্গ লবণের ভিতর দিয়ে রেখে দিন। ২৭ অক্টোবর সোমবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবিকার সন্ধানে দূর দেশে যাত্রা করতে পারেন। আয় উন্নতিতে পিতা বা শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। ভাগ্য সহায় থাকাতে হঠাৎ করেই কোনো কর্মলাভের সুযোগ আসবে। বৈদেশিক সূত্র থেকে ভালো কোনো সংবাদ পাবেন। আজ বস্ত্র ক্রয় করার যোগ প্রবল। আপনার শুভ সংখ্যা ৩, ১২, ২১, ৩০ এবং আপনি আজ সাদা বা হলুদ রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় ১২টা ৬ থেকে ১২টা ২৪ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৬টা ২৫ থেকে ৭টা ৫৪। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের খুব শত্রুতা আছে বা শত্রু ভয় আছে, তাহলে আপনারা ঈশান কোণে, ঘরের ঈশান কোণে দুইটি ময়ূর পালক রেখে দিন। ২৭ অক্টোবর সোমবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের প্রতি আজ যত্ন নিতে হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করা উচিত। শারীরিক ঝুঁকি আছে এমন কাজ না করাই ভালো। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। কোনো আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতার সংবাদ পেতে পারেন। ব্যাংক থেকে কিছু অর্থ উঠাতে হতে পারে। আপনার শুভ সংখ্যা ৪, ১৩, ২২, ৩১ এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে চলার পথ অনেকটা মসৃণ হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় ২টো ৬ থেকে ২টো ২৪ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৮টা ২৫ থেকে ৯টা ৫৪। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য অশ্বিনী নক্ষত্রে খেজুর গাছের শিকড় গরম জলে সিদ্ধ করে রৌদ্রে শুকাইয়ে লাল সুতো দিয়ে বাহুতে ধারণ করুন। ২৭ অক্টোবর সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ স্ত্রী সন্তান নিয়ে আপনারা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশ নিয়ে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি করতে পারেন। জীবনসাথীর জন্য কিছু কেনাকাটা করতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সবুজ বা ধূসর রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 4টে 6 মিনিট থেকে 4টে 6 মিনিট থেকে 4টে 24 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 25 মিনিট থেকে 11টা 54 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের ঝামেলা, ঝঞ্ঝাট, ঝগড়া, বিবাদ যদি থাকে তাহলে আপনারা নৈঋত কোণে একটি গ্লাসে জল ভর্তি করে তার ভিতর লবণ দিন। এবার তার পাশে একটি বাতি জ্বেলে দিন। 27 অক্টোবর সোমবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। গৃহস্থালী কাজকর্ম করতে গিয়ে কাজের লোকের অনুপস্থিতি বা অবাধ্যতা আপনাকে ভোগাবে। নিজের বুদ্ধির জোরে কোনো ঝামেলা থেকে রেহাই পাবেন। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা বা গোলাপি রং ব্যবহার করলে শত্রু অনেকটা পরাজিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় 6টা 6 মিনিট থেকে 6টা 24 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 25 মিনিট থেকে 1টা 54 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের যাদের ব্যবসা বাণিজ্য, যারা ব্যবসা করেন এবং ব্যবসা বাণিজ্য খারাপ চলছে, আয় উপার্জন ভালো হচ্ছে না, তাহলে আপনার একটি লাল শালুতে কিছুটা লবণ বেঁধে দরজার ডান পাশে ঝুলিয়ে রাখুন। ২৭ অক্টোবর সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ সৃজনশীল প্রতিভা বিকাশের সুযোগ আসবে। শিল্পী ও অভিনয় কলা কুশলীদের কাজের ব্যস্ততা বৃদ্ধি পাবে। সন্তানের কর্মসংক্রান্ত তদবিরের আলাপ আলোচনায় অগ্রগতি আশা করা যায়। সাংসারিক বিষয়ে বড় ভাই বোন সহায়তা করবে। প্রেমের ক্ষেত্রে নিকট বন্ধু সহায়তা করতে পারে। আপনার শুভ সংখ্যা ৭, ১৬, ২৫ এবং আপনি আজ খয়েরি বা হলুদ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ৮টা ৬ মিনিট থেকে ৮টা ২৪ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ২টো ২৫ মিনিট থেকে ৩টে ৫৪ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে ঝগড়া, অশান্তি বা দাম্পত্য কলহ থাকলে আপনারা রাতে ঘুমানোর আগে একটি তামার পাত্রে জল দিয়ে তার সাথে লবণ দিয়ে আপনার মাথার কাছে রাখবেন। সকালে ওই জল ঘরেও বেডে ছিটিয়ে দিন। পরপর কয়েকদিন। ২৭ অক্টোবর সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা সাংসারিক ক্ষেত্রে মায়ের সাহায্য আশা করতে পারেন। গৃহে আত্মীয় ও বন্ধুদের সমাগম হতে পারে। আত্মীয়দের সহায়তায় আয় রোজগারে অগ্রগতি হতে পারে। যানবাহন ক্রয় করার সুযোগ আসবে। খুচরা ব্যবসা বাণিজ্যে আশানুরূপ লাভের সম্ভাবনা। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ নীল বা বেগুনি রং ব্যবহার করলে আজ চলার পথকে মসৃণ করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় ১০টা ৮ মিনিট থেকে ১০টা ২৪ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৪টে ২৫ মিনিট থেকে ৫টা ৫৪ মিনিট।
ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বিদ্যাক্ষেত্রে বা যে কোনো কাজে সফলতা পাবার জন্য বেলগাছের শেকড় অশ্বিনী নক্ষত্রে তুলে লাল সুতো দিয়ে ডান হাতে বেঁধে রাখুন, পড়ালেখায় ভালো হবে। ২৭ অক্টোবর সোমবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের বৈদেশিক কাজকর্মে অগ্রগতি হবে। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনের বিবাহের আলাপ আলোচনায় আশানুরূপ অগ্রগতি হবে। অনলাইন পণ্য ক্রয় বিক্রয়ে ভালো লাভ হতে পারে। আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ লাল বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় ১২টা ৬ মিনিট থেকে ১২টা ২৪ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৬টা ২৫ মিনিট থেকে ৭টা ৫৪ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা ভালোবাসা, মনোমালিন্য বা মানসিক অশান্তি যদি আপনাদের থাকে, তাহলে স্নানের জলে দূর্বা ঘাস দিয়ে স্নান করলে মনোমালিন্য অনেকটা দূর হবে। ২৭ অক্টোবর সোমবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ আপনাদের কোনো প্রত্যাশা পূরণ হতে পারে। আত্মীয় স্বজনের বাসায় আপ্যায়িত হতে পারেন। আয় রোজগারে অগ্রগতি হওয়াতে ক্ষুদ্র ব্যবসায়ীরা আর্থিক স্থিতিশীলতা ফিরে পাবেন। হোটেল, রেস্তোরাঁ ও ফাস্টফুড ব্যবসায়ীদের আশানুরূপ লাভের সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আপনি আজ সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতে শুভ সময় ২টো ৬ মিনিট থেকে ২টো ২৪ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৮টা ২৫ মিনিট থেকে ৯টা ৫৪ মিনিট।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের মনে শান্তি নেই, অর্থ কড়ি সবই আছে তবুও অশান্তি, তাহলে আপনারা ঘুমানোর আগে একটা লবঙ্গ চিবিয়ে খান। ২৭ অক্টোবর সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের শারীরিক অবস্থার আজ উন্নতি হবে। পারিবারিক কোনো কাজে দক্ষতা ও অভিজ্ঞতার পরিচয় দিতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে বন্ধুর সহায়তা পাওয়া যাবে। প্রভাবশালী কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ হতে পারে। জাতিকাদের আর্থিক উন্নতির সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সাদা বা রূপালী রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 4টে 6 মিনিট থেকে 4টে 24 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 25 মিনিট থেকে 11টা 54 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা চাকরি বা ইন্টারভিউ দিতে যাবেন, তাহলে আপনারা একটু টক দই মুখে দিয়ে এবং মুখ কলাই চিবিয়ে সামনে ফেলে দিন এবং তার উপর পা দিয়ে চলে যান, ভালো ফল পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।